পড়াশোনা করে টাকা ইনকামের জন্য মানুষ পড়াশোনা করে না তাহলে অবজেক্টিভ ইজ রং অবজেক্টিভ ইজ রং এটা নয় বরং আপনি নিজকে আপনি ডেভেলপ করুন আপনি নিজকে আপনি উন্নত করুন আপনি নিজের মধ্যে আপনি ইনভেস্ট করুন ইনভেস্টমেন্ট করতে হলে আপনাকে আলাদা থাকতে হবে নির্জন থাকতে হবে একা একা চিন্তা করতে হবে ভাবতে হবে আপনি নিজ আপনি কবে ভাবছেন আপনার তো কতক্ষণ পরে সোশ্যাল মিডিয়ার ইউটিউবের নোটিফিকেশন আছে আসে ফেসবুকের নোটিফিকেশান আসে ইনস্টাগ্রামের নোটিফিকেশান আসে লিঙ্ক ইন এর নোটিফিকেশান আসে অথবা কখনো কখনো টুইটারের নোটিফিকেশান আসে কখনো কখনো স্ন্যাপ স্ন্যাপচ্যাট স্ন্যাপচ্যাটের নোটিফিকেশান আসে এরকম কোনো কিছু নোটিফিকেশান আপনার আসছে আপনি ওটা নিয়ে ব্যস্ত আপনি পড়তে বসেছেন আপনি নোটিফিকেশনে জ্বালা আপনি পড়তে পারেন না আপনি জানেন এমনকি বিজ্ঞান তো বলছে কারো যদি একবার কনসেন্ট্রেশন ব্রেক হয় আবার নতুন করে কনসেন্ট্রেশন আসার জন্য টোয়েন্টি থ্রি মিনিটস লাগে আপনি কীভাবে এক্সেলেন্স অর্জন করবেন আপনার আপনার আপনি কেন আপনার ইউনিভার্সিটি সেরা না কেন সেরা না আপনার পিতা মাতার সম্পদ আপনি কেন কেন করলেন আপনার এই গোল্ডেন পিরিয়ড অফ টাইম আপনি গোটা পৃথিবী আপনার বয়সীরা দেখেন না আলেকজান্ডার দ্য গ্রেট যদি আমি সেকুলারদের কথা বলি আর যদি মুসলিমদের কথাবার্তা বলি আপনি একবার চিন্তা করছেন আব্দুল ইবনে আব্বাস যার বয়স আঠারো তখন গোটা পৃথিবীর মানুষ তার কাছে পড়তে যায় ইবনে আব্বাসের কথার বাইরে এরপরে আমি আরও পরের জেনারেশনের কথা বলি ইবনে তাইমেদের কথা যদি বলি অথবা ইবুল কাইমদের কথা ওই ইমাম আবু হানিফার কথা বলি ইমাম শাহির কথা বলি ইমাম মুসলিমের কথা বলি দেখেন না পনেরো ষোলো বছর বয়সে তারা পৃথিবীর সবচেয়ে দামি প্রফেসর অফ দেয়ার সাবজেক্টস তাদের সাবজেক্ট আপনি হতে পারতেন আপনি যে কোনো সাবজেক্টের উপর এক বছর পর্যন্ত প্রতিদিন এক ঘন্টা করে পড়ে দেখেন তো আপনার প্যারালাল পৃথিবীতে কেউ আসে কিনা আপনার ইউনিভার্সিটিতে কেউ আপনার প্যারাল আসতে পারবে না কেবল এক ঘন্টা ব্যয় করেন ওই সাবজেক্টে এবং আমি আপনাদেরকে বলে যে প্রতিদিন এক ঘন্টা করে ইংরেজি পড়েন এক বছর পরে দেখেন আপনার ইউনিভার্সিটির প্রফেসরাই আপনার সাথে ইংরেজিতে পারে কিনা আমি বলে গেলাম এখানে এক সপ্তাহ এক ঘন্টা করে কাবর মতো ইংরেজি পড়েন তিনশো পঁয়ষট্টি দিন পঁয়ষট্টি ঘন্টা ইংরেজি পড়া লাগে নাকি নেই কোনো দিন পড়া লাগে না আপনি দেখেন রাসুলুল্লা সাল্লামের কাছে একজন আসলেন জায়দেব না সাবেদ যুদ্ধে তিনি যেতে পারলেন না তিনি কাঁদছেন তার নিয়ে আসেন জায়দেব সাহেবেদকে ইয়ারসোল্লাহ জায়দেব সাহেবেদ যুদ্ধে যেতে পারেন কেন কাচ্ছে তাকে আপনি কিছু একটা কাজে ব্যয় করেন ব্যবহার করেন রাসুল জায়দকে ডাকলে জায়েদ আসো এদিকে আসো তুমি হিব্রু ভাষা শেখো কারণ ইহুদিদেরকে আমি খুব নিরাপদ মনে করি ওরা ধর্মগ্রন্থ বিকৃত করে ফেলে তুমি হিব্রু ভাষা শেখো তিনি বলেন রাসুল আমাকে যেহেতু এনকারেজ করেছে আমি গেলাম আমি চোদ্দ দিন ইনটেন্সিভলি এই ভাষাটা পড়লাম চোদ্দ দিন ওই ভাষার আমি এক্সপার্ট হয়ে গেলাম এটা একটা স্ট্যান্ডার্ড এটা একটা স্ট্যান্ডার্ড দেখেন না বিভিন্ন জায়গায় বলা থাকে সাত দিন ইংরেজি ভাষায় আপনাকে স্কিল করে দেবে আমি বুঝি এটা বোগাস কিন্তু তারপর আপনি সাত দিন পড়ে দেখেন না আমি সাত দিন কথা আমি বলছি এক মাস এক বছর আপনি করেন ওয়ান আওয়ার তেইশ ঘন্টার কথা আমি কিন্তু বলি নাই আপনাকে তেইশ ঘন্টার কথা বলি না আপনি দশ মিনিট করে যে কোনো একটা সাবজেক্টে ফোকাস করে। আপনি এটা করবেনি মেক ইট ইনএভিটেবল এটা আনচেঞ্জেবল এটা আপনি কোনো পরিবর্তন করবেন না এইটাই আপনি করেই যাবেন এটা কন্টিনিউয়াসলি করবেন এটা কোনো দিন পরিত্যাগ করবেন আপনি এটা করেই দেখেন কি ঘটে আপনি করেই দেখেন আপনি ফিজিক্সে পড়েন প্রতিদিন আপনি সবচেয়ে নতুন জার্নালগুলো পড়েন নতুন কী বই আছে পড়েন গুগলে সার্চ দেন ইয়ে মানে ফিজিক্সের উপর কেমিস্ট্রির উপর কম্পিউটার সায়েন্সের উপর আপনি বলেন কি কি অ্যাপ্লিকেশন আপনার কম্পিউটার সায়েন্সের সাবজেক্টে পড়া লাগে না কি এর উপর এক্সপার্ট হওয়ার জন্য আপনি কি ইউটিউবে কি এরকম লেকচার অ্যাভেলেবেল না হাজার আছে কারণ আপনি সেগুলো পড়বেন না কেন আপনি সেই জাতীয় স্কিল অর্জন করবেন না আপনি তো উম্মার সম্পদ আপনি মানব জাতির সম্পদ আপনার পেছনে এই বিশ্ববিদ্যালয়ের কি খরচ নাই টিচারদের কি ব্যয় নাই আপনার পিতা মাতাকে টাকা পয়সা সেখানে ব্যয় করা হচ্ছে না তাহলে মৌলিকভাবে আমাদের প্রবলেম হলো আমরা ফোকাস হারিয়ে ফেলেছি আমরা ফোকাস হারিয়ে ফেলেছি আপনি ফোকাসটাকে ধরে রাখেন আপনার ফজরের পরে সকালবেলা আপনার ঘুমান কিভাবে স্টুডেন্টরা ফজরের পরে ঘুমায় কীভাবে স্টুডেন্ট রাত জাগে কিভাবে আপনি দিনকে রাত বানিয়েছেন রাতকে দিন বানিয়েছেন আপনি কীভাবে এই দুনিয়া সফল হবেন আপনি সফল হবেন কীভাবে দুনিয়াতে সফল হওয়ার আপনি তো ব্যর্থতার রাস্তায় আপনি চলে গিয়েছেন আমরা এখানে আসার পূর্বে মেডিকেল গিয়েছিলাম সেখানে একজন প্রফেসর তিনি বললেন চায়নাতে তিনি একটা মানে হোয়াটশাপে জয়েন করেছিলেন সেভেন ডেজের জন্য সাত দিনের জন্য তিনি বললেন চাইনিজরা ওয়ার্ক শুরু করে সাড়ে ছয়টায় সাড়ে এই ব্যবসা করে চায়নার সাথে সাড়ে ছয়টা জাপানিজরা তারা সূর্য ওঠার আগেই রেল লাইনের দিকে দৌড়ায় ট্রেন ধরার জন্যে সূর্য উঠার আগে পৃথিবী তারা নিয়ন্ত্রণ করবেন আপনারা নিয়ন্ত্রণ করবেন আপনার নবী তার গোটা জীবনে একবার ফজরের পরে ঘুম থেকে উঠেছেন দেখান তো একবার কেবল ঘটেছে বেলালকে তিনি বলেছেন বেলাল আমরা যুদ্ধ থেকে এসেছি ক্লান্ত ঘুমিয়ে পড়লাম তুমি পাহারা দিও তুমি আমাদেরকে যুদ্ধের জন্য ফজরের জন্য জাগিয়ে দিও বেলাল নিজেও ঘুমিয়ে পড়ছে সূর্য যখন উঠলো সূর্যের তাপ যখন তার গায়ে লাগলো হুম হুড়মুড় করে উঠলেন এই কি ব্যাপার ডাকলা না ইয়ারাসুল্লাহ আমিও ঘুমিয়ে পড়ছি একবার অনলি ওয়ান্স ইন হিজ লাইফ গোটা জীবনে ঘটেছে আর আপনার গোটা জীবনে আগে এটা একবার পারে তাও এটা প্রফেসর গুগলের বলতে হয় যে একটু বলো আমার লাইফ স্টাইলটা বলতে হয় কিনা এআই কে বলতে হয় তুমি আমার লাইফস্টাইলটা একটু ট্র্যাক করে দাও অথবা ফেরেস্তারে বলতে হবে কেরামানে বলো তো কবে আমি ঘুম থেকে উঠছিলাম আগে হাউ ডু ইউ কনকার দ্য ওয়ার্ল্ড আপনি দুনিয়া কীভাবে নিয়ন্ত্রণ করবেন দুনিয়া চালাবেন কীভাবে বলেন আপনি রাসুল দেখেন তার লাইফস্টাইলটা আপনি দেখেন আমি বলছি দ্য অনলি এক্সাম্পল ইন দ্য হিউম্যানিটি ইন দ্য হিউম্যান হিস্ট্রি যাকে আপনি ফলো করতে পারেন ইন টোটো ইন টোটালিটি সূর্য ওঠার পরে তিনি ঘুম থেকে উঠেছেন এটা কখনোই ঘটে নাই এই কারণে তিনি পৃথিবী নিয়ন্ত্রণ করেছেন আপনার ইয়াংম্যান আপনাদের চেয়ে এই যে এখানে যিনি এই ইউনিভার্সিটির ফাউন্ডার চেয়ারম্যান উনি দেখলাম হেঁটে আসতেছেন তারপর আমাকে বলেছেন একটু হার্টে তার একটু ইয়ে আছে মানে ওপেন হার্ট হয়েছে বা সার্জারি হয়েছে কারণে একটু রেস্ট নিতে হবে আমি তো দেখি আমি বলছি ইউ আর ইয়াঙ্গার দ্যান মি আপনি তো উনি এসএসসি করেছে মোস্ট পাইলে উনিশশো সাতষট্টি আটষট্টি এবং উনসত্তরের দিকে সাতষট্টি বা পঁয়ষট্টির দিকে আমি এসএসসি করেছি উনিশশো নব্বইতে উনি কিন্তু আমার চেয়ে ইয়াং আর কি এখন আপনারা আসেন আমার সাথে প্রতিযোগিতা করেন তো দেখি কয়জন পারবেন আমাদের আজকে সকালের রুটিন বলে আমরা ফজর থেকে শুরু করেছি কাজ ফজর থেকে চলতেছে কালকে রাতে আমরা আমি আড়াইটায় তিনটায় ঘুমিয়ে আছি আমি কিন্তু আপনি ক্লান্ত দেখতেছেন কিন্তু আমি অনেকের চোখে এখনো ডুলু ডুলু দেখতে পাই আমি যে কি বলতেছি অনেকের মাথায় ঢোকে নেই কারণ তিনি অন্য চিন্তায় আছেন আপনি কেন নিজেকে এরকমভাবে ডেভেলপ করতে পারলেন না এই পৃথিবীর নামি দামি খাদিজারা কেন আপনার পেছনে ঘুরবে না আপনি নিজেকে এরকম ডেভেলপ করতে পারেন না পার্সোনালিটিতে যায় না আপনার ব্যক্তিতে এগুলো আঘাত না আপনাদের ব্যক্তিতে আমি কেবল খাদিজাদের কথা বলছি না আমি আপনাদেরও বলছি যে মোহাম্মদরা এমন কেন তৈরি হলো না সাল্লাস আপনাদের কথা বলছি মোহাম্মদরা আমি কিন্তু এখানে অন্য ধর্মের ভাইরা বলছি আমি প্রত্যেকের জন্য বলছি আমি প্রত্যেকের জন্যে বলছি যখন নোভেল প্রাইজ পেলেন রবীন্দ্রনাথ তিনি ফ্রান্স থেকে আসছিলেন শিপে তাকে পৃথিবীর সকল সাংবাদিকরা ধরলেন এবং বললেন যে আপনি ছেড়ে আপনি নোবেল প্রাইজ পেলেন এবং আপনি পৃথিবীর সবচেয়ে দামি মানুষদের মধ্যে একজন আপনি যে ধর্মে জন্ম নিয়েছেন এটা কেন স্প্রেড করে এটা কেবল ইন্ডিয়ান সাবকন্টিনেন্টে থাকলো কেন বলে যে একটা প্রবলেম আছে বল প্রবলেম কি বলে যে আমাদের ধর্মে এককভাবে অন্য যারা অন্য অন্য যারা আছেন কিছু মনে করবেন আমি একেবারে সরাসরি কোট করছি তাকে তিনি বলছেন যে আমাদের ধর্মে একক ব্যক্তি হিসেবে আদর্শ হিসেবে দেখানোর মতো একজনও নাই যে একক ব্যক্তি আদর্শ হিসেবে দেখাবো এটা কেউ নাই তো ফলে আমি কি এটা বিষ্ণুকে দেখাবো নাকি কৃষ্ণকে দেখাবো নাকি সরস্বতীকে দেখাবো নাকি কালীকে দেখাবো নাকি দুর্গাকে আমি আমরা বুঝতে পারছি না এটা কনফিউশন একটা জায়গা এটা আমাদের একটা বড় প্রবলেম আপনি বলেন পৃথিবীতে একমাত্র এক্সাম্পল হিসেবে দেখানোর মতো ব্যক্তি আছেন তিনি মোহাম্মদ রসুল্লাহ আলি ওয়াসাল্লামে যে বললাম নারীরা তাকে বিয়ে করার জন্য প্রস্তাব করে এবং কোরআনে আল্লাহ বললেন একজন নারী এসে বলেন ইয়া রাসুল্লাহ আপনি আমার বিয়ে করেন বলেন না আমার প্রয়োজন নেই আল্লাহালা কোরআন আয়াত নাজিল করে দিলেন কি হলো আপনার একজন নারী এসে অসহায় নারী এসে বললেন তাকে বিয়ে করেছেন আপনি কেন ডি করেন ডাকেন ডাকে বলেন আমি বিয়ে করতে চাই দেখেছেন আসমান থেকে বিয়ে হয়ে যায় আসমান থেকে বিয়ের অবস্থা হয়ে যায় যাই না দিয়া তোর বিয়ে কে করেছেন রাসুল ইসলামের জায়নাবকে যে তিনি বিয়ে করছেন বাদী আল্লাহ তালা আনহা আল্লাহ তালা বিয়ে পড়াইছেন আল্লাহ ব্যবস্থা করে দিয়েছেন বিয়ের আপনি এমন কেন হবেন না যে আপনার নিজকে এরকম একটা জাগিয়ে তো বিয়ে করার স্বপ্ন দেখে দেখাই উচিত বিয়ে এখন না করলে যখন আপনি বৃদ্ধ হয়ে যাবেন তখন বিয়ে করে লাভ কি তখন তো বউ পালাবে আপনিও পালাবেন তখন তো আপনার বিয়ে করার প্রয়োজন নাই তখন তো আপনি দাদা হওয়ার বা ওইরকম কিছু হওয়ার কথা ছিল তো দাদার বয়সে বিয়ে করে আপনার লাভ কি তো বিয়ে করার জন্য যোগ্যতা অর্জন করতে হবে কমপক্ষে আপনার শারীরিক ক্যাপিটাল এবং এজ ওয়েল এজ ফাইনসিয়াল ক্যাপিটাল থাকুক সেই ক্যাপিটাল তৈরি হোক আপনি কেন আপনার নিজেকে এরকম শক্তিশালী করবেন না আমি আপনাদেরকে বলবো বোনেরা বাজারে যাবেন সুন্দর সুন্দর বই আছে এখানে মায়েরা আসলে বড় স্কলার যাদের কথা বললাম তাদের মায়েরা কিভাবে একটা বই আর একটা গোটা জীবন জুড়ে নাচিয়া দরকার আমাদের কেউ পদ্ধতিতে আমাদের জীবনটা পরিচালনা করবো দুটা বই দুটো বই আপনার নিয়ে যাবেন বাসায় বসে পড়বেন বাচ্চাদেরকে নিয়ে পড়বেন পড়াবেন এবং অন্যদেরকে আপনার গিফট করবেন আত্মীয় সন্ধ্যে গিফট করবেন বান্ধবীদেরকে গিফট করবেন অন্য

কেন আপনি স্পিরিচুয়ালি শক্তিশালী করবেন না আপনাদের মি টাইম আপনাদের চিন্তা করার সময় কই বসুন আপনি বলেন তো তিনি নবী নবুতের দায়িত্ব পাওয়ার পূর্বে তিনি কি বছর পর্যন্ত সেখানে চিন্তা করেন নাই করেছেন বলেন আপনি সেখানে আপনি চিন্তা করেছেন আপনি চোখটা কবে বন্ধ করেছেন কবে চোখটা বন্ধ করে পাঁচটা মিনিট চোখ বন্ধ করে বলেছেন আমি হতে চাই কি আমি কি হচ্ছি আমি হচ্ছি কি এটা কবে আপনি চিন্তা করেছেন আপনার কাগজে আপনি লেখুন আপনি কি হতে চান এবং সেই ছক অনুসারে আপনি চলুন একজন বোন ইসলাম গ্রহণ করেছে তিনি ঢাকার একটা সরকারি বিশ্ববিদ্যালয়ে তিনি প্রফেসর তিনি আমাকে বলেন স্যার আমার স্বামীকে তো তিনি তো ইসলাম গ্রহণ করেন না উনি খুলনা একটা ইউনিভার্সিটিতে বড়ো পদে তিনি চাকরি করেন এবং আপনার স্বামীকে শুধু দাওয়াত দিয়ে নিয়ে আসেন বলে স্যার আসবেন আপনার কাছে কেন বলে তাইলে তো আপনি তাকে ইসলামের দাওয়াত দেবেন যেমন আসবে না আমি বললাম আপনি ওনাকে নিশ্চিত করেন আমি ইসলামের ব্যাপারে একটা কথা বলবো না তাকে তো এক মাস দুই মাস চেষ্টা করার পরে তার স্বামীকে নিয়ে আসবেন আসার পরে আমি চাটা খাওয়ালাম কথাবার্তা বললাম গল্প গল্প আমি এগেটা রাসুল ইসলামের একটা জীবনী বই আইনে রেখেছি আমার খুব প্রিয় একটা বই রাসুলের তো অনেক বই আছে আমি যেটাকে পছন্দ করি এই বইটা আইনে রেখে আমি বললাম আপনাকে আমি বইটা হাতিয়ে দিলাম আপনি বইটা পড়বেন আমার আর কোনো চাওয়া নেই আপনি তো অনেকের জীবনী পড়েছেন জীবনী উনি তো মোহাম্মদ সাল্লাহ আসলাম তো পৃথিবীর সকল বড় বড় জ্ঞানী বিজ্ঞানীদের কাছে গ্রেট অথবা গ্রেটেস্ট তাদের কথাই আমি অমুসলিমদের কথা বলছি তো আপনি একজন অন্যান্যদের জীবনী যেরকম পড়েন একটু পড়েন আপনি শুধু এটা পড়বেন পড়ে এরপর আপনি আমার সাথে দেখা করবেন দুই মাস পরে ও বদল গেছে বলে স্যার আমি মুসলমান হব শুধু রাসুল জীবনী পড়ছে বিশ্বাস করি বিশ্বাস করেন তার জীবনে একটা মিরাকল মজা জীবন্ত মজা জি আচ্ছা বইটার নাম বলে রাসুল এ আরবি রাসুল রহমান মোবারক পরি ওনার বই রাসুল এ তো এটা একজন মানুষ যদি সত্যিক অর্থে অপেন মন নিয়ে রাসুলি জীবনী পড়ে হি শি ইজ বাউন্ড টু ফলো দি প্রফেট অফল্লা আমি এই দুটো দাওয়াত আপনাদেরকে দিয়ে গেলাম ইসলামকে ভালো করে বুঝেন এবং রাসুল ইসলামের জীবনীটা পড়েন ইসলামকে বোঝার জন্য কোরআন বোঝা মাস্ট আপনি যদি কনফিউশন দূর করতে চান ইসলাম সম্পর্কে এবং ওদের শিকারে পরিণত না হতে চান তাহলে কোরআন বুঝেন